আসসালামু আলাইকুম। আজকে আমি দুধ কচু দিয়ে ডাল দিয়ে রান্না করব। আমি দুধ কচুটা সিদ্ধ করার জন্য চুলাতে আগে থেকে পানি বসিয়ে দিলাম। পানিটা আমার একটু গরম হয়ে গেছে। এখন আমি অল্প একটু হলুদ দিয়ে দিলাম যাতে কচুটা সিদ্ধ করার পরে কালো না হয়ে যায়। দুধ কচু সিদ্ধ করলে অনেক সময় একটা কালো পানি বের হয়, ওই পানিটা আর থাকবে না। আর অনেক সময় গলাও ধরে, আর সিদ্ধ করে ওই পানিটা ফেলে দিলে আর গলা ধরে না। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। দশ মিনিট পরে আমি এখন এই কচুটা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। কচুটা আমার উঠানো হয়ে গেছে। আমি প্রেশার কুকারে আগে থেকে ডালটা সিদ্ধ করে রাখছি। এখন আমি দশ বারোটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। ডাল দিয়ে দুধ কচু দিয়ে রান্না করলে অনেক মজা হয়। এই কচুটা সব কিছু দিয়ে রান্না করা যায়, চিংড়ি মাছ দিয়েও রান্না করা যায়। আমি এখন ডালটা কষানো হয়ে গেছে, এখন আমি সিদ্ধ করে রাখা কচুটা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে একটু আবারও কষিয়ে নেব। আমার কচুটা কষানো হয়ে গেছে। এখন আমি এক কাপ পানি দিয়ে দিলাম। আমি পানি পরিমাণ কম দিলাম, আমার কচুটা একবারে মাখা মাখা হবে, বেশি পাতলা হবে না। আমার কচুটা হয়ে গেছে। এখন আমি কচুর সাথে তেল দেওয়ার জন্য এখানে আমি তিন টেবিল চামচ তেল দিয়েছি। তেলের পরিমাণটা একটু বেশি দিছি। আমি একটা রসুন কুচানো দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচানো। আমি পেঁয়াজ আর রসুনটা একটু ভালো করে ভেজে নেব। আমার রসুন আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেখেন কি সুন্দর কালার আইসা পড়ছে। এখন আমি ডালের সাথে দিয়ে দেব। এভাবে ডাল দিয়ে যে কোনো জিনিস রান্না করলে পরে এভাবে বাগার দিলে ডালটা অনেক দ্বিগুণ টেস্ট হয়। এখন আমি উপর দিয়ে জিরার গুঁড়া দিয়ে দিলাম। আমি এখানে রান্নাটা শেষ করলাম। আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন আমাকে কমেন্টে জানাবেন।